আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। শুনলে অবাক হবেন, ভারতের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী নিজেই বলছেন চারপাশে সবাই অসন্তুষ্ট আর আমরা চুপচাপ বসে আছি। দর্শক, আপনি জানেন ভারতের মতো শক্তিশালী একটি দেশ আজ এক এক করে তার প্রতিবেশীদের হারাচ্ছে। পাকিস্তান তো আগেই মুখ ফিরিয়েছে, এবার নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এমনকি মালদ্বীপও ভারতকে নিয়ে খুশি নয়। এই ভিডিওটা কেন দেখা জরুরি? কারণ আমরা দেখব এটা কেবল কূটনীতির ব্যর্থতা না, বরং ভারতের ভবিষ্যৎ অবস্থানকে নাড়িয়ে দিচ্ছে। আর ভিডিওর শেষে আমরা একটা তথ্য পাবেন যা শুনলে বুঝবেন এটা কি কেবল মোদির ভুল নাকি বড় কোনো আন্তর্জাতিক কৌশল। দর্শক, বিশ্লেষণে যাওয়ার আগে একটা অনুরোধ, এমন সংবেদনশীল প্রতিবেদন ও বিশ্লেষণ নিয়মিত পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন আর YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন এবার উন্মোচন করি আঞ্চলিক সম্পর্কের ভাঙন পথ। গত শনিবার ভারতের মহারাষ্ট্রে এক সাক্ষাৎকারে ভারতেরই সাবেক কৃষি ও প্রতিরক্ষা মন্ত্রী শারদ পাওয়ার সরাসরি বলেন, পাকিস্তান আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আর বাকিরাও খুশি নয়। তিনি বলেন, এই মুহূর্তে প্রতিবেশীদের সাথে সম্পর্ক যেভাবে অবনতির দিকে যাচ্ছে তা আর উপেক্ষা করা যাবে না। বিশেষ করে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, এই দেশগুলো ভারতের কাছ থেকে সরে যাচ্ছে। দর্শক, আপনি কি ভাবছেন, কেন হঠাৎ এমন কথা বললেন একজন অভিজ্ঞ মন্ত্রী, যিনি সাবেক ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন? তিনি বলেন, যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যে যে 50% শুল্ক বসিয়েছে সেটাও একটা চাপ। ট্রাম্প কৌশলে চাপে ফেলছেন আর মোদির কূটনীতি সেখানে ব্যর্থ বলেও ইঙ্গিত দেন শারদ পাওয়ার। তিনি ট্রাম্পকে আবেগপ্রবণ বলে মন্তব্য করে বলেন, ট্রাম্প যা খুশি তাই বলেন, তার মাঝে কোনো নিয়ন্ত্রণ নেই। এখানে যে বিষয়টি সবচেয়ে চমকপ্রদ, পাওয়ার বলেছেন মোদির উচিত এখনই এ বিষয়ে গুরুত্ব দেওয়া, না হলে পরিস্থিতি আরও খারাপ হবে। দর্শক, প্রশ্ন ছুড়ে দিচ্ছি আপনাকে, ভারতের এই কূটনীতিক অবনতি কি আসলেই মোদির ভুল নাকি বড় কোনো শক্তির খেলা? কমেন্টে আপনার মতামত দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।